মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। ভণ্ড, তুই আমার কুষ্টিয়ায় খবর নিয়ে আয়, আমার চোদ্দ বংশ আওয়ামী লীগ। ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক ও জাহান্নামে যাবে।
A few moments later.
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। দেখেন, পলিটিক্স নিয়ে সেটা তেমন কথা বলার শক্তি বা জ্ঞান বা কোনোটাই আমাদের নাই, মানে আমার নাই, পার্সোনালি আমার নাই। কিন্তু আমি কিছু কিছু জায়গায় বুঝি, যেমন হচ্ছে এই যে দেখেন রাজনীতি কতটা নোংরা হয়ে গেছে। এই তিন চারটা ছেলে বিষ খাই ফেলছে। কেন খাইছে? তারা হচ্ছে চিকিৎসার অভাবে, চোখের চিকিৎসার অভাবে উন্নত চিকিৎসা করতে পারতেছে না, তারা মানে বাঁচাতে বাইচা থাকার চেয়ে মরে যাওয়া ভালো, এই চিন্তা ভাবনা থেকে বিষ খাইছে। তো দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এনসিপি যারাই রাজনৈতিক দল গঠন করছে, তারা যখন রাজনৈতিক দল গঠন করার আগে তাদের বয়ান, তাদের সুর, তাদের ভূমিকা রাষ্ট্রের দিকে একরকম ছিল। রাজনৈতিক দল গঠন করার পরে তাদের ভূমিকা আরেক রকম হয়ে গেছে। সবাই এখন রাজনৈতিক দল নিয়ে ব্যস্ত, এখন কিন্তু আর ঐক্যর দিকে তার কেউ নাই। সবাই কিন্তু এখন যার যার রাজনৈতিক দল, রাজনৈতিক চিন্তা চেতনা এগুলা নিয়ে ব্যস্ত। এই যে যেমন জামাত ইসলাম কি করলো, জামাত ইসলাম এমন একটা লোকের তারা নমিনেশন দিল কুষ্টিয়া তিন আসন থেকে, যে লোকটা পাঁচ তারিখের আগেও শেখ হাসিনার তেলাইছে, তার চোদ্দ গোষ্ঠী শেখ হাসিনার ভক্ত ছিল, এই সমস্ত অভিযোগী অভিযোগী কথাবার্তা বলছে।
ডিজিটাল বাংলাদেশ গঠন করার নিয়ে যে স্বপ্ন দেখেছেন তিনি অবশ্যই কোরআনের আয়াত দিয়েই করেছেন, সেটা মুসলমানের দেশ।
সেই লোকটা আবার পাঁচ তারিখের পর এসে দেন মাঝখানে সে দুই বছর নাকি গুম ছিল, কই বলে ছিল, আয়নাঘরে ছিল।
কথা বলছেন। ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক ও জাহান্নামে যাবে।
সে, আমি তাকে এপ্রিসিয়েট করি, সে আয়নাঘরে তার সে নির্যাতিত শিকার হয়েছে, এটা আমরা জানি। তার মতো এরকম অসংখ্য অসংখ্য আমির হামজা নির্যাতনের শিকার হয়েছে। তাই বলে এত ফুটানি, এত বয়ান দেয়নি। উনি প্রত্যেকটা ওয়াজে আমি দেখি যে ওয়াজ করে, মানে আমি লেকচার পার্সোনালি শুনি অনেক ক্ষেত্রে, উনি ওয়াজ করে, ওয়াজে তিন ভাগের দুই ভাগ শুধু রাজনীতি আলাপ, উনি বয় মানে আয়না করেছিল ইত্যাদি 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 ইত্যাদি। একটা লোক ইসলাম ধর্ম ওয়াজ মাহফিলে, তফসিল মাহফিলে যদি এগুলা বয়ান শোনায়, তাহলে কিন্তু মানুষের সাধারণ সেন্স তখন চিন্তা ভাবনা চলে আসে, সে রাজনীতিবিদ, সে কোনো প্রকারের হুজুর হিসাবে আসে না, সে আসে তার রাজনীতি আদর্শ বাস্তবায়ন করার জন্য। আমি খুবই দুঃখ পেয়েছি যে জামাত ইসলাম এমন একটা কাজ করলো, এমন একটা লোককে যে তেলাইতে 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 রাজনীতির ময়দানে তিন নম্বর মানে কুষ্টিয়া তিন আসনে মনোনয়ন পেয়ে গেছে। ওকে ফাইন, এটা সো এটা গেল জামাত ইসলাম। তো বিএনপির কথা তো জানি আমরা সবাই কম বেশ, চাঁদাবাজিতে শুরু করার, তারপরে হচ্ছে নির্বাচন নির্বাচন বিভিন্ন ধরনের। ডক্টর ইউনূস স্যারের নাকি বিকল্প মানে বিকল্প বের করে নিবে, এই পশ্চিম নেতা সালাউদ্দিন এই কথা বলছে, আমি দেখছি সালাউদ্দিন সাহেব এই কথা বলছে। তো উনি চুপ করে সরাইতে গেলে সাংবিধানিক সংকট তৈরি হবে এটা বলে, আর ডক্টর ইউনূসের মতো একজন লোককে সরাই গেলে নাকি বিকল্প তৈরি করে বের করে নিবে ওনারা, জনগণ নাকি বিকল্প বের করে নিবে। মানে কতটা নির্লজ্জ, বিএনপির মতো নির্লজ্জ দল আরেকটা। রাজনীতি নিয়ে আসলে কথা বলতে গেলে অনেক বিস্তর কথা বলা যাবে, আপনি আমি সবাই অনেক ধরনের জ্ঞানী মানুষ। এখন কি সোশ্যাল মিডিয়ার যুগ, কোনো ভুল ইনফরমেশন দিয়ে লাভ নেই ভাই। আমি যা চাই প্রত্যেকটা রাজনৈতিক দল যেগুলো তৈরি হয়েছে, এটা শুধু তাদের নেরেটিভটা দেখেন, তারা কেমন কি একটা নেরেটিভ তৈরি করছেন বর্তমানে। তারা এখন সবাই কি জুলাই আন্দোলনে আহতদের নিহতদের নিয়ে চেতনা বিক্রি করতেছে সব জায়গায়। এখন এটা নিয়ে চেতনা বিক্রি করতেছে। এখন আবার এটাও দেখেন যে প্রপারলি কিন্তু তারা কিন্তু জাস্ট বয়ান দিতেছে, কিন্তু তাদেরকে চিকিৎসা করাইতেছে না কেউ। এই যে পাঁচ দশ হাজার পনেরো হাজার আহত হয়েছে, তাদের কিন্তু চিকিৎসা হয় না ঠিক মতো। খুব কম সংখ্যক মানুষের মানে চিকিৎসা হইতেছে, এগুলো নিউজে আমাদের সামনে আসতেছে, কিন্তু ইন জেনারেল তাদেরকে চিকিৎসা হচ্ছে না। সো আমি মনে করি বাংলাদেশের রাজনীতি হচ্ছে একটা বিজনেস, তাদের হচ্ছে তাদের কমার্শিয়াল কোনো মোটিভ থাকে, তাদের ইন্টেনশন থাকে দ্রুত ক্ষমতা, টাকা ইনকাম করা ইত্যাদি। খুব কম সংখ্যক মানুষ আছে যারা হচ্ছে রাজনীতিতে রাজনীতি হিসেবে দেখে। তো যাই হোক, অনেক আসলে অনেক ধরনের কথা বলতে হইতো, আর রাজনীতি নিয়ে কথা মাঝে মধ্যে মানে চুলকাই, বলার মুখ দিয়া বের হয়ে যায় বলার জন্য। কিন্তু ওই যে বুঝে নিত বাংলাদেশের রাজনীতিবিদদের, যদি আপনি যদি রাজনীতি নিয়ে কোনো কথা বলেন তাহলে আপনি সবার দুশ্মন হয়ে যাবেন, অপ্রিয় প্রাপ্ত হয়ে যাবেন। আপনি সবার পক্ষে কথা বলবেন, সবারই নিয়ে নিয়ে বলবেন, তাহলে দেখবেন আপনি অনেক ভালো, সবার প্রিয় পাত্র। সত্যি কথা বলতে যে সবার সেই কারণ না, এমন আদর্শিক ভিতরে লালন করে, এমন চিন্তা ভাবনা তারা লালন করে, সেটা হচ্ছে টাকা, আর কিছু না। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম এই যে নতুন দল গঠন হলো, তাদের সবচেয়ে বড় গাফল হইতেছে তারা রাজনৈতিক দল গঠন করার পরে তারা টোটালি ডিসকানেক্ট হয়ে গেছে জুলাই বিপ্লবে যারা আহত হয়েছে, আহত যোদ্ধা, নিহত যোদ্ধাদের সাথে। আপনি খোঁজ নিয়ে দেখেন অনেক ধরনের ধরনের অভিযোগ আসতেছে আশেপাশে থেকে। জুলাই ফাউন্ডেশনের তেমন কোনো ভূমিকা আমি দেখিও না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।